হে মুআজ, জেনে শুনে ফরজ নামাজ ছাড়বে না। কারণ ফরজ জেনে শুনে যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহ পাকের দায়িত্ব থেকে বের হয়ে যায়। তো আল্লাহ পাকের দায়িত্ব থেকে যে ব্যক্তি বের হয়ে যায় তার তো আর কোনো ভরসাই নাই। তো যে ব্যক্তি জেনে শুনে ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহ পাকের দায়িত্ব থেকে বের হয়ে যায়, তার কোনো জিম্মাদারি, তার কোনো দায়িত্ব আল্লাহ পাকের কাছে থাকে না, সে দায়িত্বহীন ভাবে চলে। অত্যন্ত ভয়ঙ্কর জিনিস যে আল্লাহ পাকের দায়িত্ব ছাড়া চলা। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যথাসাধ্য কোনো অবস্থাতে সাধ্য থাকতে, হুঁশ থাকতে, জ্ঞান থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে কারো জিম্মা থেকে না ছুটে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছেন। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে রেখে ওসিয়ত করছেন। এই হুকুম কিন্তু সারা পৃথিবীর সকল মুমিনের জন্য, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুমিনের জন্য। এই জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যে কোনো জায়গায় থাকি আমরা, যে কোনো অবস্থায় থাকি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো এক ওয়াক্ত নামাজ যাতে আমাদের জিম্মাদারি থেকে না ছুটে। আর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ তো আদায় করবই, পাঁচ ওয়াক্ত ফরজের সাথে সাথে ফরজের সাথে যে সুন্নতে মুআক্কাদাগুলো রয়েছে সেগুলো গুরুত্ব দিয়ে আদায় করব। কারণ ফরজ নামাজ আমরা তো আদায় করি, তো আমাদের ফরজ নামাজ আদায় করার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হওয়ার, অনেক অসম্পূর্ণতা থাকার সম্ভাবনা থাকে, বরং আছে। মনোযোগের মধ্যে, রুকু সেজদার মধ্যে, কেরাত নামাজের মধ্যে যে কোরআন তেলাওয়াত করি সেটার মধ্যে, ধীরস্থিরতার মধ্যে ইত্যাদি ইত্যাদি অনেক অসম্পূর্ণতা আছে। কালকে আমাদের দিন যখন আমলের হিসাব নেওয়া হবে, ফরজ আমলের হিসাব নেওয়া হবে, শুধু নামাজ না, যে কোনো ফরজ আমলের হিসাব নেওয়া হবে, তখন আল্লাহ পাক ফরজের মধ্যে যে ঘাটতি দেখবেন সেই ঘাটতিগুলো নফলের মাধ্যমে পুরা করবেন। যেমন নামাজের মধ্যে যদি অসম্পূর্ণতা দেখা দেয়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবেন, দেখো তার আমল নামার মধ্যে কোনো নফল আছে কিনা, তার আমল নামার মধ্যে সুন্নতে মুআক্কাদা আছে কিনা, সুন্নতে গায়রে মুআক্কাদা আছে কিনা, অন্যান্য নফল আছে কিনা। যদি থাকে তো এই ফরজের ঘাটতিটা ওইগুলো তারা পুরা করবে। এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটার মধ্যেই কিছু সুন্নতে মুআক্কাদা রয়েছে। ফজরের মধ্যে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, যেটা ফরজের আগে পড়া হয়। জোহরের মধ্যে 6 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। জোহরের মধ্যে কয় রাকাত সুন্নতে মুআক্কাদা? ফরজের আগে 4 রাকাত, ফরজের পরে 2 রাকাত। জুমার মধ্যে সুন্নতে মুআক্কাদা আছে, ফরজের আগে 4 রাকাত, ফরজের পরে 4 রাকাত আছে কিনা? আমরা দলিল প্রমাণ সহ আলোচনা করেছি। জুমার সুন্নতে মুআক্কাদা নিয়ে অনেক কথাবার্তা হয়, আমরা বিস্তারিত দলিল প্রমাণ সহ কোন এক সপ্তাহে আলোচনা করেছি যে জুমার আগেও 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, জুমার পরেও কি 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। তো অনেককে দেখা যায় যে একেবারে যখন খুতবা শেষ হয় তখন আইসা নামাজের মধ্যে শরীক হয়। খুতবা তো নামাজের অংশ। জোহরের নামাজ কয় রাকাত ছিল? জুমা 4 রাকাত ছিল। তো জুমার দিন জুমার নামাজ কয় রাকাত? 2 রাকাত। আর 2 রাকাত গেল কই? ওই 2 রাকাতের পরিবর্তে হইল খুতবা। খুতবা শোনা ফরজ, ওয়াজিব। তো খুতবা শেষ হইলে আমরা কি করি? বাস আইসা নামাজের মধ্যে শরীক হই, অর্ধেক নামাজ পড়ি। আবার ওই অর্ধেক নামাজের মধ্যে যে অসম্পূর্ণতা আছে সেটা পুরা করার জন্য যে সুন্নতে মুআক্কাদা পড়তে হয় সেটা পড়ারও কোনো সুযোগ পাই না, কারণ আসি নামাজ যখন দাঁড়ায় তখন। এই জন্য আসতে হবে এইটুকু সময় নিয়ে, বয়ান শুনি আর না শুনি। এই যে এখন বয়ান চলতেছে না, এটা একটা জিনিস, এটা শোনা জরুরি, মানে এটা শোনা ফরজ ওয়াজিব এরকম কিছু না। বয়ানটা শুনতেই হবে, আসতেই হবে এরকম জরুরি না, কিন্তু এই বয়ানের পরে যে আমরা সুন্নতে মুআক্কাদা পড়ি, 4 রাকাত সুন্নত পড়ি, সেটা পড়া জরুরি। তো এইটুকু সময় নিয়ে আসতে হবে যে আমি যাতে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে খুতবাটা পরিপূর্ণভাবে শুনতে পারি, খুতবাটা পরিপূর্ণভাবে কি করতে পারি, শুনতে পারি। তারপরে ফরজ নামাজ আদায় করার পরে জুমার পরে আরো যে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে সেই সুন্নতে মুআক্কাদা পড়ার পরে তারপরে মসজিদ থেকে বের হবে, কারণ ওইটা পড়াও আমার জন্য জরুরি। রেগুলার সুন্নতে মুআক্কাদা যে ছেড়ে দিবে সে গুনাহগার হবে, সে গুনাহগার হবে। এমনিভাবে আসরের নামাজ, আসরের নামাজের মধ্যে কোনো সুন্নতে মুআক্কাদা নাই। আসরের পূর্বে 4 রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা আছে, যদি কেউ পড়তে চায় পড়তে পারি, পড়লে ভালো, না পড়লে গুনাহ হবে না। মাগরিবের মধ্যে মাগরিবের ফরজ নামাজের পর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সেটা পড়তে হবে। এশার নামাজের মধ্যে এশার ফরজের পর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, সেটা পড়তে হবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে ফরজ নামাজ জেনে শুনে ফরজ নামাজ ছাড়বে না, জেনে শুনে যে ব্যক্তি ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি আল্লাহ পাকের দায়িত্ব থেকে বের হয়ে যায়।